বিদেশ থেকে চাল কেনার দরকার হবে না। আর গমের ব্যাপার যেটা বলেন, গম কিন্তু গোটা বাংলাদেশেই একটা খবর রাখেন। আমরা, আপনারা জানেন, বর্তমানে আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ যারা, তারা কিন্তু একবেলা রুটি খেয়ে অন্তত। আগে যেমন ধরো তিন বেলায় ভাত খেত, এখন এক বেলা রুটি খাওয়ার কালচার হয়ে গেছে। প্লাস আপনার হোটেল রেস্টুরেন্টে যান, যেখানে যান পরোটা খাচ্ছে, বা বিভিন্ন গম বা আটা বা ময়দা দিয়ে খাচ্ছেন, বিভিন্ন জিনিস পাবেন, বিস্কিট বলেন এই বলেন। এতে কিন্তু দেশে সত্তর লক্ষ টন গমের দরকার হয়, কিন্তু আমরা মোটে উৎপাদন করি দশ লক্ষ টন, বাকি ষাট লাখ টন কিন্তু দেশে আমদানি করা হয়। তো সেই আমদানিটা বেশিরভাগই, সিংহভাগই বেসরকারি সেক্টরে করে। সরকারি সেক্টরে আমরা কম, আ- আগামী বছর হয়তো ছয় থেকে সাত লাখ টন আমরা ইম্পোর্ট করব। আমরা ইম্পোর্টের মধ্যে মূলত আমাদের কিছু এসেনশিয়াল কনজিউমার বলা হয়, যেহেতু রেশন দিতে হয়, সরকার দিতে হয়, যুগবাহিত ইয়ে, আর্মিকে দিতে হয়, পুলিশকে দিতে হয়, আনসারকে দিতে হয়, বিজিবিকে দিতে হয়, সবাইকে দিতে হয়। এই ইভেন জেলখানায় কয়েকদিন থেকে আরম্ভ করে কারারক্ষী পর্যন্ত তাদেরকেও দিতে হয় রেশনটা। সেটা ছাড়াও আমাদের সরকারের কিছু কল্যাণমূলক কি আছে, ওএমএস আছে, যখন তার চালের বেড়ে দেয় তখন ওএমএস ছাড়ি। তারপরে আছে আপনার ধরেন ওই যে খাদ্য বান্ধব কর্মসূচি বলে একটা ইয়ে আছে, এত কিন্তু দরিদ্র মানুষ যারা আছে তাদেরকে বছরে পাঁচ মাসে, আগে পঞ্চাশ লাখ লোককে গত বছর পর্যন্ত, এই বর্তমান বছর পর্যন্ত পঞ্চাশ লাখ লোক প্রতি মাসে ত্রিশ কেজি করে পাঁচ পাঁচ বছরে পেত। পাঁচটা মাস যে সময়টাতে কাজকর্ম থাকে না, অভাব একটু বেশি থাকে। আগামী অর্থ বছর থেকে এটা আমরা অলরেডি করে নিয়েছি, এটা হবে ছ মাস, পঞ্চাশ লাখের পরিবর্তে পঞ্চান্ন লাখ হবে। তো আল্লাহর রহমতে খাদ্য পরিস্থিতি ভালো, দোয়া করেন ফসলাদি সবসময় ভালো হোক। আর শুধুমাত্র বোরো দিয়েই আমাদের ইয়ে না, বোরোর পরে আছে আউশ, আউশ খুব মেজর ফসল না হলে এরপরে আছে আমন। গতবার আমরা একটা বড় ধাক্কা খেয়েছিলাম এই সরকার আসার পরে পরে দেশের উত্তর পূর্বাঞ্চলে একটা ফ্ল্যাশ ফ্লাডে এই ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ বিরাট পরিমাণ জায়গা ফসল নষ্ট হয়েছিল। এই কারণে আমাদের যথেষ্ট পরিমাণ চাল আমদানি করতে হয় এবং এই বিরাট চ্যালেঞ্জ সত্ত্বেও, নতুন সরকার আসা মাত্র এই চ্যালেঞ্জ সত্ত্বেও আমরা আল্লাহর রহমতে আমদানি করতে পেরেছি এবং কোথাও কোনো রকম খাদ্য সংকট হয়েছে এমন কোনো ব্যাপার হয়নি। চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য, চ্যালেঞ্জ ইনশাল্লাহ আমরা মোকাবেলা করেছি।